মামা তুমি ওই সিটে যাও, আজকে আমি গাড়ি চালাবো।
তুই চালাতে পারবি?
এই গ্রামের রাস্তায় না চালানোর কি আছে? বড় জোর কি হবে, দুই একটা বলদ গাড়ি নিচেই পড়বে, আর তো কিছু হবে না।
আচ্ছা ঠিক আছে, আয়।
এই বাইর, গাড়িতে বাইর।
How dare you to touch my car?
ইংরেজি মারাবি না, একদম ইংরেজি মারাবি না, ইংরেজি বুঝি না, বাংলায় মাপচা।
ওর কাছে মাফ কে চাইতেছে? তোকে আমি বলছি আমার গাড়িতে হাত লাগানোর সাহস কোত্থেকে পেলি?
কানের লতি বারবার ঠাড়ায় দুটো চটকানা মারলে না তখন বুঝবি সাহস করতে পাইছি। এই গাড়ি চালাতে পারস তুই? তুই মাইয়া মানুষ গাড়ি চালাতে পারস? আর গাড়ি চালাতে পারস না, গাড়ি হলে রাস্তা রাস্তা কি লাগে? রাস্তা কি তোর বাপের? গরিব চড়ে দাওস না, গরিব দেখলে রাস্তায় গাড়ি উড়ে দিতে মন চায় না, জীবনের কোনো দাম নাই।
মামা কে এই বেয়াদব?
ওর নাম মাসুম, একটা বজ্জাতের হাড্ডি। কিরে, তোর বাপ মা তোরা শেখায় নাই যে বড় লোকদের সাথে কেমনে কথা বলতে হয়? মাপসা।
মাপচামো আমি মাপচামো, আমি কি অপরাধ করছি? বাজারতে নিজের হালাল পয়সা দিয়ে রক্ত পানি করে এই ডিম আর আটা কিনছি। মাপচামো আমি, জরিমানা দে, এখনই জরিমানা দিবি।
তুই এরকম ষাঁড়ের মতো চিল্লালে কি জরিমানা পাবি? হাত জোর কর, বল ম্যাডাম আমি গরিব, দিন আনি দিন খাই, আমাকে একটু ভিক্ষা দিন প্লিজ, বল।
তুই নিজের কি ভাবস? তুই কি ভাবস নিজেরে? তুই মনে করছিস কি চেয়ারম্যানের মাইয়া দেখা গ্রামের 8-10টা ছ্যামড়ার মতো আমিও? ওই আমি কো তোর বাপের পোষা ছাগল রে যে তোর বাপের কথা উঠবো বমু? আমি একটা খাইও না, একটা পড়িও না, নিজের টাকা নিজে কামাই করি। আমি তোর বাপের পোষা ছাগল না। আর তুই আমার খুব ভালো মতো চেনস না যে আমি কেডা। এখনই তোর আমি আরে আরে বুঝামু যে আমি কেডা, তুই কার লগে পাঙ্গা নেছস।
কি করবি তুই?
তুই দেখতে চাস আমি কি করতে পারি? তুই খাড়া দেখতে চাইছস না? এবার দেখ, বাসায় গিয়ে আয়নায় নিজের চেহারাটা খুব ভালো মতো দেখ, দেখে নিজে নিজের জিজ্ঞাসা যে তুই কেডা আর আমি কেডা, কার লগে বাজাইছস তুই? শয়তানের খাড়া দিল।
তোর এই অবস্থা কেন? কি হইছে? আরে চুপ করে আছিস কেন? হ্যাঁ বাপু, ওর এই অবস্থা কেন? কি হইছে? এই তোর দাঁড়াইছিস কেন? পানি দে না, আমি এটা পরিষ্কার কর।
কেউ আমার গায়ে এক ফোঁটাও পানি দিবা না। যতক্ষণ না পর্যন্ত ওই রাস্কেলটাকে এনে তুমি গুলি করে না মারবা ততক্ষণ পর্যন্ত আমাকে কেউ পানি দিবা না।
রাস্কেল? পাপ্পু, কোন রাস্কেলের কথা বলতেছে? তার এত বড় সাহস আমার মেয়ের মুখে চুনকালি বাকে?
মাসুম।
কোন মাসুম?
উত্তরপাড়ার মুন্সির পোলা।
ওই ফকিন্নির পোলা, ফকিন্নির পোলা কত বড় সাহস আমার মেয়ের মুখে চুনকালি মাখছে। এই দাঁড়াইছিস কেন? এই যা, যেখানে পাবি বাপ মা 14 গোষ্ঠী ধরে বেঁধে নিয়ে আসবি, যা।
লও, এই বুড়া বুড়া লিয়া চলো, যাও। ধরো ধরো বুড়ি, ধরো বুড়ি, ধরো।
তুমি?
এই
আমরা কিছু জানি না।
এই কি হইছে? চলো চলো, এদিকে আসো, এদিকে কি হইছে?
এটা কি
চলো।
আচ্ছা কাকা, আমি আপনার টাকা সন্ধ্যার পরে দিয়ে যাবো মনে।
ভাই সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ কি সর্বনাশ হয়েছে?
জোয়ানদারের লোকজন আপনার বাবা মারা ধরে নিয়ে গেছে।
কি করছ তুই? হ্যাঁ,
যেই পাত্রে খাস সেই পাত্র ফুটা করো। এই হারামজাদা, কি ভুলে গেছস? তোরা আমার দয়ায় বাইচা রইছস, আমার জমিতে চাষ কইরা খায়া পইরা এখনো বাইচা রইছস। তোরে জানো নেক্সট টাইম আমার জমিতে না দেখি 7 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে আমার সুদে আসলে পাওনা টাকা ফেরত দিবি, নইলে একদম গুলি করে ফেলামু, একদম। লাগাইতে দে, তারপরে দেখ আমি কি করি।
এই যে এইটা এইটা
হারামজাদা, তোর এত বড় সাহস!
চেয়ারম্যান সাহেব।
কি চাচা, কি গুলি করবেন? করেন গুলি। আপনি কি ভাবছেন পাউদের মাপসামু? কি লেগে মাপসামু? কারণ আমি তো কোনো অন্যায় করি নাই। অন্যায় করছে আপনার মাইয়া, মাপ যদি কেউ চায় আপনার মাইয়া মাপ চাইবো। আমি মাসুম কারো ডরাই না, উপরে আল্লাহ ছাড়া কাউরে পরোয়া করি না।
তো কথা কস কে? তোমার পোলারে মানা করো না কে?
আর আব্বা থামো তো, আর কত সহ্য করবো? ক্ষমতা আছে দিকে কি যা ইচ্ছে তাই করবে?
এই যা ইচ্ছা তাই করবো, তোর একদম মেরে ফেলাবো।
আরে ছাড়েন না, ছাড়েন, মাথা ঠান্ডা করেন, আমি দেখতেছি, আমি কথা কইতেছি। এই যে বাবা, তুই সত্যি করে কত আমার মায়ের এই অবস্থা কেন করছো?
চাচি, আমি আপনার মাইয়ের শিক্ষা দিছি, উচিত শিক্ষা দিছি। দুনিয়ার যত স্কুল কলেজ ভার্সিটি যেই শিক্ষা দিতে পারে না ওই শিক্ষা আমি ওর দিছি।
দেখছো বাবা, ছোট লোকের বাচ্চা এখনো কত বড় বড় কথা বলতেছে।
চাচা, আপনি আপনার মাইয়ের লেখাপড়া করে শিক্ষিত বানাইতে পারছেন, কিন্তু পারিবারিক শিক্ষা দিয়া আর মানুষ বানাইতে পারেন নাই। একটা কথা মনে রাখেন, আপনি আপনার মাইয়ের যে অতিরিক্ত ভালোবাসা দিয়ে লাই দিয়ে বড় করছেন, আপনার এই ভালোবাসাই একদিন কালসাপ হয়ে খারাইব।
এই হারামজাদা ফকিন্নি, তুই কি করতে চাস? আর
আপনি কি ভাবছেন পুরো এই গ্রামবাসী আপনার সম্মান করে? আপনার ডরে সবাই আপনার উপরে উপরে সালাম দেয়, ভালোবাসে, কিন্তু ভিতরে ভিতরে আপনার পিছনে সবাই আপনার নামে থু ফালায়।
একটা মানুষের পিছনে যদি সবাই থুতু ফেলে, এই ব্যক্তি 10 বছর চেয়ারম্যান ক্ষমতা কেমনে থাকে? হ্যাঁ, বোঝা আমারে।
10 বছর ধরে চেয়ারম্যান ছিল, কিন্তু এবার আর থাকতে পারবে না। আপনি কি মনে করছেন গ্রামবাসী জানে না? আপনার এক কুলাঙ্গার মাইয়া গ্রামে বইয়ে যা যা শুরু করতেছে, গ্রামবাসীর লগে যা যা করতেছে, আপনি এগুলো দেখতেও না দেওয়ার ভান করে থাকেন আর বুঝে না বোঝার ভান করে থাকেন। গ্রামবাসী এগুলো সবকিছু জানে। সামনে নির্বাচন আইতেছে, দেখবো তো সামনে নির্বাচনে আপনি কয়টা ভোট পান। আমি লেখা দিমু, সামনে নির্বাচনে আপনি একটা ভোটও পাইবেন না, আপনি পাশ করবেন না।
চুপ কর।
তোর মতো শকুনের দয়া না গরু মরবে না। বাবা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনতেছো? লেকচার শুনতেছো? পিটার হাত পা সবকিছু ভেঙে দাও।
যে মানুষটা মরার ভয় করে না, হ্যাঁ হাত পা ভাঙ্গের দর দেখে কি লাভ? চাচা, গ্রামের চেয়ারম্যান, আমাকে শাসক, আমরা সারাটা জীবন আপনার সেবা নিছি, কোনোদিন আপনার কথার উপরে কথা কই নাই, মাইনা নিছি, যা ইচ্ছা তাই কইছেন। চাচা, একটা কথা মনে রাখেন, মানুষ বাঁচে কয়দিন? মানুষ যেই কয়দিন বাঁচে ওই কয়দিন সম্মান নিয়ে বাঁচার চেষ্টা করে। চেয়ারম্যান সাহেব, এই শেষ বয়সে যদি আপনি আপনার সম্মান হারান, এর সাথে কষ্টের আর লজ্জার কিছু হইতে পারে না। চাচা, আপনার একটা কথা কইতেছি, সন্তান যেমন বাপ মার মুখ উজ্জ্বল করতে পারে না, আবার এই সন্তানই পারে বাপ মার মুখটা কলঙ্কিত করতে। কথাটা মনে রাখেন।
পাপ্পু, ওদের বাঁধন খুললাতে ছেড়ে দে ওদিকে।
বাবা, তুমি এটা কি করলা?
ঠিক কাজ করছি, একদম ঠিক কাজ করছি। কি করছিস? হ্যাঁ, তুই যেসব কর্মকাণ্ড কইরা বেড়াইতেছস, এতে কি আমার মান সম্মান বাড়তেছে? মান সম্মান কমতেছে। তোর যেন নেক্সট টাইম এই ধরনের উচ্ছৃঙ্খলতা করতে না দেখি, কথা মনে রাখবি। এসব ভেতরে এসো।